তো হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমার নাম সৌরভ আর আমি থাকি মাথাভাঙা ছোট্ট একটা ঘরে। তো গাইজ, আজকে ফাইনালি যাচ্ছিলাম Coochbehar বাসে করে। তো বাসের অবস্থাই দেখতে পাচ্ছ গাইজ, সিট নাই, তবুও লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আর এমন একটা বাসে উঠেছি গাইজ, যেতে যেতে 2 ঘন্টা লেগে গেছে গাইজ। বর্তমান মালসাই ব্রিজের ওপরে আছি গাইজ।
বিকাল থেকে রাত হয়ে গেছে, এখনো Coochbehar পৌঁছায়নি। তো অনেকক্ষণ জার্নি করার পরে ফাইনালি গাইজ আমরা Coochbehar চলে এসেছি। হরিশপাল ডাক্তার দেখাইতে আসছিলাম গাইজ, ডাক্তার দেখাবো, তারপরে একটু মেলাতে ঢুকবো।
তো ফাইনালি গাইস মেলাতে ঢুকে পড়লাম। ঢোকার পর অনেক কিছু দেখতেছি গাইস, নাগরদোলা এসেছে, অনেক কিছু এসেছে, কিন্তু আমি বাড়ির লোকের সাথে গিয়েছিলাম বলে কোনো কিছুতে উঠতে পারিনি গাইস। নিচে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো গাইস ফাইনালি মেলা থেকে বেরিয়ে পড়লাম। এখন বাজে রাত 10টা। এখন গাড়ি পাবো কি না পাবো কোনো ঠিক নাই গাইস। তো হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো আমাদের সেই Coochbehar এর বিখ্যাত রাজবাড়ির সামনে দিয়ে যাচ্ছি গাইস এখন। তো গাইস ফাইনালি বাস না পেয়ে একটি টোটো পেয়েছিলাম, তো টোটোটা রিজার্ভ করে চলে আসলাম মাথাভাঙ্গা গাইস। এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো গাইস ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। গুড নাইট সবাইকে।